সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে অনেক দূরে চলে আসলাম, আমার গ্রাম থেকে প্রায় কয়েক কিলোমিটার দূর। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে বনে প্রবেশ করব আপনাদেরকে নিয়ে। এই বন একটি গভীর বন, এটি একটি খুবই এখানে বিষাক্ত সাপ এবং হিংস্র জীবজন্তু থাকতে পারে। তবে হিং সাপ যে থাকবে অবশ্যই বেশি থাকবে। এখন হচ্ছে মার্চ মাস, এখনো সাপ বাহির হয়নি পুরোপুরিভাবে। আমরা আমরা এই সুযোগে এই বনে আজ প্রবেশ করছি। চলুন আমাদের সাথে, আমরা বনে প্রবেশ করব। আসুন আমাদের সাথে আসুন। বন্ধুরা দেখুন কি গভীর জঙ্গল। ওইগুলা মনে হয় শিয়ালের বাসস্থান, ওই যে ওগুলা মনে হয় শিয়ালের বাসস্থান, বন বিড়াল, শিয়াল, অনেক কিছু আছে এই বনে। দেখুন কি ভয়ানক বন বন্ধুরা, আপনারা দেখুন কি ভয়ানক বন। অনেক প্রজাতির বাঁশ আমরা দেখতে পাচ্ছি। আর এখানে ওই দেখুন কত ধরনের ঔষধি গাছ, ঔষধি গাছ। আরো কদিন পরে যখন বৃষ্টি হবে তখন ওইগুলা বড় হয়ে উঠবে আর জঙ্গল আরো ভয়ানক রূপ ধারণ করবে। বন্ধুরা দেখুন, আমরা আস্তে আস্তে প্রবেশ করছি বনে। আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আজ এখানে একটি অর্কিড, বিশেষ প্রজাতির একটি অর্কিডের সাথে আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। অর্কিড বলতে আপনারা দেখুন পাতাবিহীন একটি অর্কিড গাছ, আর এর ফুল দেখে আপনারা বিস্মিত হবেন। ওই দেখুন কি পরিমাণে ফুল ফুটেছে। এটি একটি অর্কিড। ওই দেখুন কি পরিমাণে অর্কিড রয়েছে। আমি অর্কিড সম্বন্ধে বন্ধুরা আপনারা দেখুন, এই যে অর্কিড। আমি এখন একজনকে উঠাবো এই একটা অর্কিডের গাছ সংগ্রহ করার জন্য, তবে নষ্ট করবে না অবশ্যই। তুমি আসো এদিকে, এদিকে আসো, এদিকে আসো।
ভিডিওটা হইলে
তুমি একটি গাছ, ওই ওই যে গাছটা, ওই ওইটা শুধু আনবে। আমি আপনাদেরকে ওই গাছটি কিভাবে চাষ করা যায় এ সম্বন্ধেও আমি আপনাদেরকে বলে দেব। এই গাছটি চাষ করতে হলে আপনারা একটি টবের মধ্যে এই নারিকেলের চুবড়া আছে না, এই নারকেলের চুবড়া ব্যবহার করে নারকেলের চুবড়ার মধ্যে এই গাছটি রেখে দিয়ে কিছু পানি দিলেই এই গাছটি তার মানে ওই গাছটি আপনারা রোপণ করতে পারবেন এবং ছায়াযুক্ত স্থানে গাছটি হবে। বিশেষ করে জারুল গাছে এই গাছটি বেশি জন্মে। এটি একটি জারুল গাছ, ভালো করে দেখুন। আর একটু উপরে উঠানি যায় কিনা, যাও তো একটু পাশে যাও, এই যে ওই ওই ওইখান থেকে ভালো করে গাছটি দেখাও।
আমরা লেগে আনিস। I know.
আরও কাছে কাছে যাও প্রয়োজন। এই যে এই যে এই অংশটা, এইটা এইটা একটু এই যে দেখা যায় কিনা, হ্যাঁ এই যে দেখো গাছটি। আপনাদেরকে আমি এই ভিডিওটি উপহার দেওয়ার জন্যই এই গভীর জঙ্গলে প্রবেশ করলাম। আমি আরও ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও। আর এটি একটি বিরল প্রজাতির অর্কিড, আমি আগেই বলছি, নাম আমাদের জানা নেই। আপনাদের যদি এই অর্কিডের বৈজ্ঞানিক নাম সহ জানা থাকলে আমাকে একটু এর ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। বন্ধুরা, এখানেই আমি আজ শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিওটা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।